ওই শোন, চান্দের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি?
কলঙ্ক অলংকার কইরা রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি সেটারে আঁকড়ায় ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়া বাঁচব। তুই আমারে বাঁচতে দিবি?
তোর ঘর আছে, সংসার আছে।
সেখানে কি আমি সুখে আছি?
আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
মন যারে চায় তার লগে দুঃখে থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে ক? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তো রাইতে সর্দারের লগে থাকোস। মনের আকাশে দেখি মেঘ জমছে, তা বৃষ্টি নামবো কখন?
কখনোই নামবো না। কার জন্য কান্দুম, কিসের লেগা কান্দুম? সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, শরীরের প্রেমে পড়ে। কেউ মন বোঝে না। নারীর মনের যন্ত্রণা, হাহাকার যে বোঝে না, সে কেমন পুরুষ, কেমন প্রেমী? এমন পুরুষের মায়া কেন কান্দুম?
মনে দেখি অনেক অভিমান জমছে।
তুই অভিমান বোঝোস?
হ, বুঝি তো।
বুঝলে কাল অমনে কইতে পারলি?
ভুল বুঝছস, তরে আমি বুঝাইতে পারি নাই। তরে নিয়ে যখন আমি চিন্তা করি, তোর মায়ায় যখন আমি হাবুডুবু খাই, যন্ত্রণা আমারে তখন কুড়া কুড়া খায়। তুই আমার দুঃখটা বুঝবি না।
আমি তো চোখ দেখলে সব বুঝি।
বুঝলো ওই সর্দার কেন তোরে সয়? তুই আমার, আমার ব্যক্তিগত আমার, তোর সবটা আমার। যখন ওই সর্দার তোরে সয়, তোরে সোহাগ করে, তখন আমার বুকের মধ্যে ঝড় শুরু হয়ে যায়। সেই ঝড়ে সব তছনছ করে ফালায় দিতে ইচ্ছা করে।
রইস, ওই বাড়ি হয়তো আমার শরীর ছুঁতে পারে, মন ছুঁতে পারেনি। মন ছাড়া শরীর কি মানুষের শরীর হয়? ওইটা তো মরা লাশ। অনেক পুরুষই শরীর পায়া মনে করে নারীরে পাইছে, আসলে তারা বোকা পুরুষ।
তোর শরীর কেন ছুইব? ওই, তুই আমার না? তুই যখন আমার, তোর শরীরটাও আমার, তোর সব আমার। তরে আমি ছাড়া কেউ ছুঁইতে পারবো না।
যা, তোরে কথা দিতেছি, আজ থেকে কেউ আমার শরীর ছুঁতে পারবো না।